ছোট আলু দিয়ে কিন্তু মুরগির গোস্ত অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমার ছেলের রুমে চলে আসলাম। ওরা হচ্ছে ঘুম থেকে উঠে কোনো রকম কোনো বিছানা গুছানো হয়নি ওদের, ওরাও গুছায়নি, আমিও গুছাতে পারিনি। আমার শরীরটা আজকে অনেক খারাপ, যার কারণে বিছানাটা গোছানো হয়নি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিব। আর তোমরা দেখো আমি কিভাবে বিছানাটা গোছাচ্ছি। এই রুমটার অবস্থা অনেক খারাপ, তোমাদেরকে দেখিয়ে দিই।
তো আমার এই বিছানার চাদরগুলা আমি এখন উঠিয়ে নিব। এই বিছানার চাদর অনেক দিন হয়েছে বিছিয়েছি, প্রায় সপ্তাহ হবে। তো এটা হচ্ছে বাটিকের চাদর, আর আমি এই বছর কিন্তু 5টা বাটিকের চাদর কিনেছি। আর গরমের সিজনে বাটিকের চাদর ব্যবহার করলে কিন্তু ঘুমাতে খুবই আরাম হয়, ঘুম কিন্তু অনেক শান্তির একটা ঘুম হয়, আরামদায়ক একটা ঘুম। তো যারা বাটিক পছন্দ করো তাদেরকে বলছি অবশ্যই বাটিক চাদর, বাটিক বেডশিট এগুলো ইউজ করবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আমরা কিন্তু অনেক দামি দামি মোটা কাপড়ের যে বিছানা চাদরগুলো হয় ওইগুলা বিছিয়ে থাকি, কিন্তু আরাম হচ্ছে বাটিকে। আমি বলবো বাটিকে হচ্ছে সবচেয়ে বেশি আরাম। তো সেই জন্য এই বছরে আমি বাটিকের উপরে অনেকটাই ক্রাশ। তো যাই হোক, আমি বাটিক চাদরটা বিছিয়ে নিচ্ছি, একটা উঠিয়েছি আর একটা বিছাচ্ছি। আমার
আরেক রুম গোছানো কমপ্লিট, আর এই রুমটাই বাকি ছিল। এটা ঝেড়ে তারপরে হচ্ছে বাজারগুলো গুছিয়ে তারপরে রান্না করব। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে বিছানাটা। আমার বালিশের কাভারগুলো কমপ্লিট ভরে ফেলেছি।
তো এই হলো বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো বিছানাটা গুছিয়ে নিলাম, এখন একটু শুয়ে পড়ছি। কারণ হচ্ছে আজকে কিছুদিন ধরে হচ্ছে অনেক ব্যস্ত আমি, কোনো ঘুম নাই, খাওয়া নাই ঠিক মতন। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, তো সেজন্য ঘুম খাওয়া কোনো কিছুই নাই। তো আজকে শরীরটা এত দুর্বল হয়ে গেছে আর এত অসুস্থ লাগতেছে, আমার বলার ভাষা নাই। আমি যে মানে ভিডিও বানাবো, কিভাবে বানাবো, কেমনে বানাবো, আমি কিছুই বুঝতে পারছি না, এরকম একটা অবস্থা লাগছে।
তো ভাবলাম একটু শুয়ে রেস্ট করে তোমাদের সাথে কিছু কথা বলে তারপরে হচ্ছে রান্নায় যাব। আমি এতটা ক্লান্ত হয়ে যাব বুঝতে পারিনি। পুরা রোজার মাস 30টা রোজাই রেখেছি আল্লাহর রহমতে। তো 30টা রোজা রাখার পর এখন হচ্ছে আমার শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। রোজার পরে তো আমরা রেস্ট করি, কিন্তু এই বছর কোনো রেস্ট করতে পারি নাই, মানে রেস্টের কোনো নামগন্ধও নাই। তো যাই হোক, চলো আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা সবাইকে বলছি, আমি এখন একটু রান্না করব আর ওই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখিয়ে দেই তোমাদেরকে।
তো সকাল সকাল বাজারে যাই আজকে, ঘরে কোনো গুস্ত ছিল না। তো আমার ছেলের হচ্ছে গরুর গুস্ত খাওয়া নিষেধ, তো সেজন্য হচ্ছে আমি কিছু গুস্ত আনতে বাজারে চলে যাই। তো আমি একটা ব্রয়লার মুরগি কিনেছি আর কিনেছি গিলা কলিজা। আমার ছেলে আবার গিলা কলিজা খেতে পছন্দ করে, তো সেজন্য গিলা কলিজা এনেছি 1 কেজি। আর এটা হচ্ছে খাসি মুরগ যে বলি আমরা, সেই খাসি মুরগের চামড়া। খাসি মুরগ 1 কেজি গুস্ত এনেছি আর গিলাটা এনেছি, আর
কোনো কিছু আনিনি। আর শুধু এই গুস্তই হচ্ছে আমার আনা। এটা এনে মানে বাজারটা করে এনেই হচ্ছে আমার আরও বেশি শরীরটা খারাপ হয়ে গেছে। তো তোমাদের ভাইয়া একদম সকাল সকাল দোকানে চলে যায়, তো সেজন্য হচ্ছে আর বাজার করে দিয়ে যেতে পারেনি। তো আমি একে একে সবগুলা বাজার ব্যাগ থেকে বের করে নিয়েছি। আর আমার শরীর অসুস্থর কারণে আমার এই ছোট বোন হয়, ও হচ্ছে চিকেন কেটে দিচ্ছে। আমি আসলে কাটতে পারছি না, এতটাই শরীর ক্লান্ত, মানে আমি কথাও বলতে পারছি না। আমি শোয়া থেকে উঠে তারপরে হচ্ছে এখানে এসে এইগুলো রেডি করে দিয়েছি। আর এই হলো খাসি মুরগির গোস্ত 1 কেজি এখানে। আর বর্তমানে কিন্তু খাসি মুরগির গোস্ত 500 টাকা কেজি নিচ্ছে। আর আগে অনেক আগে যখন আমরা খেয়েছি প্রায় বছরখানেক আগে, তখন 250 টাকা 300 টাকা কেজিতে এই গোস্তটা পাওয়া যেত। তো যাই হোক, গোস্ত ঢেলে তারপরে হচ্ছে চুলার মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, একদম ছোট ছোট আলু। এই আলুটা দিয়েই হচ্ছে আমি গোস্ত রান্না করব। তো এখানে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস একদমই কম চুলাতে। তো কড়াইতে পেঁয়াজ কুচি আর হচ্ছে তেজপাতা দারচিনি দিয়ে তারপরে হচ্ছে তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এই পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, তারপর হচ্ছে রান্না করব।
আর এখানে হচ্ছে আমি কিছু মাংস নিয়ে নিয়েছি, ছোট কয়েক পিস মাংস নিয়েছি, আর দুইটা তিনটা পা নিয়েছি, একটু গিলা নিয়েছি, কলিজা নিয়েছি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এই ছোট আলু দিয়ে রান্না করব। আর এই আলুটা হচ্ছে বগুড়াতে খুব বেশি হয়, আমাদের বাংলাদেশের বগুড়াতে। তো এই আলুটা আমরা এত বেশি পছন্দ করি, আর আমাদের এলাকাতেও হয়, নরসিংদী মানুষ কিন্তু এই ছোট আলুটা খুব বেশি পছন্দ করে। তো যে ফার্মের যে আলুটা হয় ডায়মন্ড আলু, ওইটা কিন্তু খেতে চায় না, এই আলুটা বেশি পছন্দ করে আমাদের এলাকার মানুষে। আর আমাদের বাড়িতে আমার দাদাও এক সময় এই আলুটা করতো। আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি একবার আমাদের বাড়িতে গিয়েছিল, তো ছোট ছোট আলু দেখে আমার শাশুড়ি হয়েছে অনেক হাসাহাসি করছিল যে এরকম ছোট আলু আবার খায় নাকি মানুষ। আসলে এই ছোট আলু যে কতটা মজা তারা তো আর বুঝতে পারেনি, না বুঝে অনেক হাসাহাসি করেছিল একটা সময়। তো আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর এখানে হচ্ছে আমি ছোট ছোট আলুগুলো ছিলে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে চুলাতে, গ্যাস কিন্তু একদমই কম সেজন্য।
তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমার আলুগুলা ছিলা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের কাছে চলে আসলাম। তো এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজটা খুব সুন্দরভাবে বাদামি হয়ে গেছে ভাজা। এখন হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে একটু ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। আর এই ছোট আলু কিন্তু আমার ছেলেরা এত বেশি পছন্দ করে কি বলবো, একসময় ওর দাদু হাসাহাসি করেছে, আজকে আমার ছেলেরাই খুব বেশি পছন্দ করে। তো এখানে আমি স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তারপরে হচ্ছে আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি।
তো মশলাটাকে ভালো করে ভেজে আমি অফ ক্যামেরা একটু পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি মুরগির গোস্তটা দিয়ে দিচ্ছি। তো মুরগির গোস্তটা দিয়ে আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব। নেড়ে তারপরে হচ্ছে একটা ঢাকা দিয়ে দিব। একটু ভালোভাবে অবশ্যই নাড়িয়ে চাড়িয়ে গোস্তটাকে মিক্স করে নিতে হবে। তারপরে এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখলাম কি অবস্থায় আছে। তো অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও হচ্ছে একটা ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। না লাড়া না দিলে কি হবে, নিচে দিয়ে লেগে যাবে। তো সেই জন্য একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আবার ঢাকা দিয়ে গোস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদমই দেখো গোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছে, পানি কিন্তু নেই। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি হচ্ছে আলু, যে ছোট ছোট আলু কেটে ছিলে রেখেছিলাম সিদ্ধ করে, সে আলুগুলো দিয়ে দিব। এখানে আমি কিন্তু আধা কেজির থেকেও বেশি আলু দিয়েছি। আলুটা কিন্তু কি বলবো, ছোটোবেলা খেয়েছি, এত ভালো লাগতো। তো শহরে আসার পর হচ্ছে বড় বড় আলু পাই, এই আলুগুলো আসলে বিলুপ্তের দিকে, মানে পাওয়াই যাচ্ছে না। তো চোখের সামনে পড়ছে বলে নিয়ে আসছিলাম।
তো এখন হচ্ছে মুরগির গোস্তের সাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমার সিদ্ধ করা, তো সেক্ষেত্রে এতটা বেশি কষানোর প্রয়োজন নাই। যেহেতু গোস্তটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ঝোলটা দিয়ে দিয়েছি।
এখন হচ্ছে আমি নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ঘরে জিরে ছিল না, তো জিরে হচ্ছে দোকান থেকে এনে তারপরে হচ্ছে গুঁড়া করা হয়। তো গুঁড়া করে এখন হচ্ছে তরকারিতে দিয়ে দিলাম। এখন একটু
জিরে দেওয়ার পর এখন আরেকটু রান্না করে নিব, তাহলে জিরার ফ্লেভারটা তরকারির মধ্যে ঠিকঠাকভাবে আসবে। তো সেজন্য একটু ভালোভাবে বলক আনিয়ে নিচ্ছি। তো এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আর ঝোল কমাবো না, এতটুকু ঝোল রেখে দিব। তো নামানোর আগে আরও একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি উপরে দিয়ে। এটা কিন্তু ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে, আমাদের কাছে খুবই ভালো লাগে এরকমভাবে জিরা গুঁড়ো দিয়ে রান্না করলে, সবাই খুব বেশি পছন্দ করে। তো এই যে প্রায় কমপ্লিট আমার রান্নাটা। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। আপনারা ভাবতেই পারবেন না যে এতটা টেস্টি হয়েছিল, অসম্ভব মজাদার হয়েছে এই তরকারিটা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা কেমন লাগে।
আর নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে।
তো এই রেসিপিটা কিন্তু আমাদের সবারই ফেভারিট, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।